আজকে সবাই মিলে, বাবা, মেয়ে, ছেলে, পুত্র সবাই মিলে আমরা এখানে এই মাহফিল করতেছি, এটা আমাদের সৌভাগ্য। আজকে এই স্বৈরাচার হাসিনা কোথায়, তার দোসররা কোথায়? কিছু দুই একজন আছে, আমরা তাদেরকেও এই দেশে রাখতে চাই না। আপনারা কি বলেন? আমরা চাই না, এই কারণে এই দোসররা অনুসন্ধান খুঁজতেছে। জামাত বিএনপি কে লাগাচ্ছে, এরা জামাতকে উস্কে যাচ্ছে, বিএনপি কে উস্কে যাচ্ছে, ওরা শেল্টার দিচ্ছে। আমরা কারো কোথায় কান দেব না। এটা খালেদা জিয়ার ভাগিনার, এটা খালেদা জিয়ার ভাগিনার আসন, তুহিন ভাইয়ের আসন। এটাতে যত চক্রান্ত করুক কোনো লাভ হবে না। এই তোমার ডিমলার আসন তুহিন ভাইকে আমরা দিব, তুহিন ভাইকে দেওয়া দরকার। এই কারণ আমরা বিগত সময় শুনেছি মন্ত্রী মন্ত্রী মন্ত্রী, দেখা যাচ্ছে কোনোই নাই, আলুর দামে সস্তা। কিন্তু আমরা এবার যদি তুহিন ভাইকে ভোট দিয়ে এমপি করতে পারি, মন্ত্রী চাওয়ার প্রয়োজন হবে না। মন্ত্রী এমনিতে অলরেডি হয় স্বরাষ্ট্রমন্ত্রী, নয় মনে করেন যে অর্থমন্ত্রী, বড় বড় বাণিজ্য মন্ত্রী, বড় বড় মন্ত্রী হবে, আমাদের এলাকায় উন্নয়ন হবে নাকি? তোমরা যে হানা বন্ধ করছেন, ওটা তো তোমরাও আছেন, আমরাও আছি। মত বিনিময় করবেন। আমার কথা শুনেন, জামাতের কথা কাহা উচ্চারণ করবেন, কথা আমার জমাত। আর তোমার কোন জমাত? কালি যে আমলে আজ কেন জমাত, এটা কোন কথা? একটাও ছাড় হবে না, আমি বললাম, শুধু সময়ের অপেক্ষা। তুহিন সাহেব তারেক রহমান দেশে আসবে, ওদেরকে আমরা একটু দেখবো জামাত আর জমাতটা কি। টুপির দাম আর তসবির দাম বাড়িয়ে দিছেন, আর কথা জমাত লাভ নাই, চিহ্নিত করা আছে কোথায় কে ছিলেন, কোথায় কি করতেন। এই আমি লিয়াকত, এই চার নম্বর ওয়ার্ডের দুইবার মেম্বার, আমার বাড়িতে দুপুর সময় পুলিশ এসেছে। কেন? আমি কি চোর? আমি ডাকাত? আমার একটাই অপরাধ, আমি বিএনপি করি। আমরা জানি না কাই বিএনপি, কাই জামাত, কাই জাতীয় পার্টি, কাই আওয়ামী লীগ, কিন্তু ওই ভ্যাল নিছেন আমরা জমাত, লাভ নাই। ওই ভ্যাল বাদ দেন, আপনারা বলতে থাকেন আমরা আওয়ামী লীগ করি, তাইলে বোঝা যাবে তোমার দল করছেন, তাছাড়া কিসের দল? যাই হোক, আরো অনেকেই আছে। এই বক্তব্য আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার দোয়া চাচ্ছি, এবং আমি আবারও আপনার কাছে দোয়া চাচ্ছি এই জন্য যে আমার আব্বা সামনে হওয়াতে যাবে, আমার আব্বা আম্মার জন্য একটু দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ।